খোদা দাও হেথায় পূর্ণ ইসলামী সমাজ, রসে মারে দাও ফিরায় দাও কোরআনের রাজ, খোদা তোমার রাজ দাও।
প্রিয় দৌহিদি জনতা, প্রিয় দৌহিদি জনতা, আমরা মাঠের ভিতরে প্রবেশ করি ভাই, আমরা মাঠের ভিতরে প্রবেশ করি। প্রিয় ভাইরা, মাঠের ভিতরে প্রবেশ করি আমরা সবাই ইনশাআল্লাহ। আমরা মাঠের ভিতরে যাই ভাই, আমরা মাঠের ভিতরে যাই ভাই ইনশাআল্লাহ। আমরা সবাই এক জায়গায় জড়ো হই, মাঠের মধ্যে এক জায়গায় জড়ো হই ভাই, আমরা এক জায়গায় জড়ো হই ভাই। আমাদের সম্মানিত সেক্রেটারি নুরুজ্জামান ভাই, নুরুজ্জামান ভাই, আপনার যে জায়গায় থাকেন আমাদের অটোর কাছে চলে আসেন, করে আমাদের অটোর কাছে চলে আসেন নুরুজ্জামান ভাই, আমাদের সম্মানিত সেক্রেটারি ফকির ভাই। ভাই আমরা মাঠের ভিতরে প্রবেশ করি ভাই, মেহরবানি করে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গণ মিছিল শুরু হবে ইনশাআল্লাহ। আমরা সবাই সুশৃঙ্খল ভাবে আমরা থাকবো ইনশাআল্লাহ, কেউ কোলাহল করবো না। আমাদের ফ্ল্যাগধারী স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা বিশ জন মিছিলের সামনে থাকবেন, বিশ জন, আর বিশ জন থাকবেন মিছিলের পিছনে। আমাদের ফ্ল্যাগধারী পতাকাধারী স্বেচ্ছাসেবক ভাইরা, আমাদের পতাকাধারী স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা বিশ জন থাকবেন মিছিলের সামনে, বিশ জন, আর বিশ জন থাকবেন মিছিলের পেছনে। মেহরবানি করে সুশৃঙ্খল ভাবে আমরা মিছিল করবো ইনশাআল্লাহ। আমাদের নুরুজ্জামান ভাই থানা সেক্রেটারি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল নুরুজ্জামান ভাই, আপনি আমাদের অটোর কাছে চলে আসেন। মাওলানা ইদ্রিস, আপনি যেখানে থাকেন আমাদের অটোর কাছে চলে আসেন। চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী আলামিন ভাই, ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী ফারুক ভাই, ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী ফারুক ভাই, পাঁচ নং ওয়ার্ডের আবু নসর ভাই, আবু নসর ভাই যদি থাকেন চলে আসেন। মাওলানা ইদ্রিস, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল নুরুল ফকির ভাই, সুলতান ভাইকে নিয়ে আবার গোবিন্দ বাড়ি এসে শেষ হবে ইনশাআল্লাহ।
আমাদের ব্যানার, আমাদের মিছিলের ব্যানার যার হাতে, মেহরবানি করে এখানে চলে আসেন অটোর কাছে। আমাদের ব্যানার সভাপতি খন্দকার সভাপতি ভাই।
আমার সাথে কিছু যুবক থাকে, যুবক যাদের গলা নষ্ট না হয় তারা আমার কাছে থাকবে।
সতেরো জন কানেক্ট গেছে। জামাতের বড় মিছিল হবে, আপনারা সবাই লাইভে যুক্ত থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ভাইরা, আমরা রাস্তার এক পাশ ছেড়ে দিই, আমরা রাস্তার এক পাশ ছেড়ে গাড়ি চলাচলের ব্যবস্থা করে দিই।
আলোটা একটু কমায় দেন, বাইশ জন আছে। হ্যাঁ, আমাকে দেখা লাগবে না, হেরা দেখুক। আলো কমাইলাম পাঁচ জন কম দেখা যায়।
সম্মানিত ভাইরা, আমরা এক সাইড রাস্তা ছেড়ে দিই, গাড়ি চলাচলের জন্য সুযোগ করে দেই। সম্মানিত ভাইরা, রাস্তার এক সাইড ছেড়ে দেই, গাড়ি চলাচলের জন্য ব্যবস্থা করে দেই। সম্মানিত ভাইরা, সামনের থেকে এক সাইড ছেড়ে দেয়, গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দেয়।
স্ট্যান্ড আনলে তো ভালো হইতো ভাই, মনে ছিল না।
সামনের থেকে গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দেয়, রাস্তার এক সাইড ছেড়ে দেয়।
বড় আপনার চেয়েও এই যে দেখছেন না,
সম্মানিত ভাইরা, গাড়িগুলো একটু ছেড়ে দেয়, গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দেয়, গাড়িগুলো ব্যবস্থা করে দেয়, যাওয়ার ব্যবস্থা করে দেয় ভাই।
পিছান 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 পিছান।
সম্মানিত ভাইয়েরা, রাস্তার এক সাইড খালি করে দেন, গাড়িগুলো যাওয়ার জন্য ব্যবস্থা করে দেন। মানুষজন যারা মাঠে আছে পিছের দিকে দেয়। সম্মানিত ভাইয়েরা, গাড়িগুলো যাওয়ার জন্য একটু ব্যবস্থা করে দেয়, গাড়িগুলো যেতে দেয়, গাড়িগুলো যাওয়ার একটু ব্যবস্থা করে দেয়।
কি অবস্থা? ঠিক আছে।
সম্মানিত ভাইয়েরা, গাড়িগুলো একটু যাওয়ার ব্যবস্থা করে দেয়।
ফুল চার্জে দিছি, দেখা যাক কি হয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
আছে সবাই বলে
দাঁড়িপাল্লা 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 দাঁড়িপাল্লা
কি হলো কি হলো, সামনে কি, পিছে কি, ডাইনে কি, বামে কি, সবাই বলে রব উঠেছে গাজীপুরে এক আসনে বক্সি ভাইয়ের সবাই জানে বারো তারিখে ফুলের মালা গলায় দিয়ে বিপুল ভোটে যাবেই যাবে সংসদে ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা। কি হয়েছে দেন?
চাপ কম ছিল, কিছুই হয় নাই।
সবাই জানে দাঁড়িয়ে পাল্লা।
পাল্লা।
হাত লাগে নাই।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। সামনে মনে হয় রাস্তা, ডাইন পাশে আছে। দুলাভাই অনেক জায়গা কিনছে তিন শতাংশ, একবারে এখন চাইলে এখনই ঘরের দাম জানতো, বাড়ির জায়গা বেড়া বেচছে। পাল্লা, পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।